আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন এবং আয়ান হোমিও ক্লিনিক চ্যানেলটির সাথে আছেন। আজকে আপনাদের সাথে একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে ভিউয়ার্স, বুকে ব্যথা মানেই আপনার হার্ট অ্যাটাকের মতন সমস্যা না। অনেকেরই বুকে বিভিন্ন কারণে ব্যথা হতে পারে, অনেকেরই হয়তো বুকে ব্যথা হতে পারে। সব ব্যথাই হার্টের অ্যাটাকের ব্যথা নয়, এটি আপনাকে অবশ্যই বুঝতে হবে। অর্থাৎ বিভিন্ন কারণেই অনেক মানুষের ভিতরে অনেক ধরনের বুকে ব্যথা হতে পারে এবং এই ব্যথা যে কী কারণে হচ্ছে সেটি অবশ্যই আপনাকে বুঝতে হবে। অর্থাৎ আপনাকে বুঝতে হলে আপনাকে চিকিৎসক শরণাপন্ন হতে হবে এবং আপনাকে এটি চিকিৎসা নিতে হবে এবং কী কারণে আপনার এবং কী কারণে আপনার বুকে ব্যথাটি হচ্ছে সে বিষয়টা অবশ্যই দেখা দরকার। তবে একটি কথা বলে রাখা ভালো, বুকে ব্যথা মানে অবহেলা নয়, এটির আসল প্রকৃত কারণ খুঁজে বের করা অবশ্যই দরকার এবং এর প্রকৃত কারণটি খুঁজে বের করতে হবে এবং চিকিৎসা গ্রহণ করতে হতে পারে। এখন আসা যাক heart attack ছাড়া বুকে আর কী কী কারণে ব্যথা হতে পারে। প্রথমেই হার্ট রিলেটেড যে বিষয়টি সেটা হচ্ছে angina chest pain. Angina chest pain থাকলে আপনার বুকে ব্যথা হতে পারে। এছাড়াও heart attack হলে পেরিকার্ডাইটিস থাকলেও আপনার বুকে ব্যথা হতে পারে। এগুলো গেল হার্ট রিলেটেড বুকে ব্যথার কারণ। দুই নম্বর বলতে গেলে ডাইজেস্টিভ কজেস, পাচনতন্ত্রের যে গোলযোগ রয়েছে তার কারণে বুকে ব্যথা হতে পারে। যেমন আপনার হার্ট বার্ন হলে বুকে ব্যথা হতে পারে। আপনার যদি সোয়ালোয়িং ডিসঅর্ডার থেকে থাকে তাহলে, অর্থাৎ খাদ্যনালী কোনো সমস্যা থাকে, এর কারণেও বুকে ব্যথা হতে পারে। গল ব্লাডার এবং প্যানক্রিয়াসের সমস্যা থাকলেও আপনার বুকে ব্যথা হতে পারে। এবারে মাংসপেশি বা হাড়ের যে সমস্যাটি, এটার জন্য বুকে ব্যথা হতে পারে। অর্থাৎ আপনার বুকের পাঁজরে যে তরুণাস্থিগুলো রয়েছে, এই তরুণাস্থিগুলো অনেক ক্ষেত্রে আপনার স্তনের ভিতরে প্রবেশ করে মিলিত হতে পারে। এর ফলে আপনার বুকে প্রচণ্ড ব্যথার সৃষ্টি হতে পারে। এছাড়াও রিব কেজের যদি কোনো সমস্যা থাকে, অর্থাৎ আপনার রিব কেজের যদি কখনো সেখানে ভেঙে গিয়ে থাকে বা কোনো সমস্যা সৃষ্টি হলেও ব্যথা সৃষ্টি হতে পারে। ভিউয়ার্স, লাংস রিলেটেড সমস্যা, অর্থাৎ লাংসের যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলেও আপনার বুকে ব্যথার কারণ হতে পারে। আর তাই এতগুলো কারণেও আপনার বুকে ব্যথার সৃষ্টি হতে পারে, সেগুলো শুধু হার্ট রিলেটেডই নয় বা হার্ট অ্যাটাকের কারণেই হয় না। তাই অবশ্যই আপনাকে মনে রাখতে হবে, heart attack বা হার্টের কোনো ধরনের রোগের কারণেই যে শুধু বুকে ব্যথা হয় তা কিন্তু নয়, বুকে অন্যান্য নানা কারণেও আপনার ব্যথা সৃষ্টি হতে পারে। একটু সতর্ক থাকবেন এবং আপনি অবশ্যই সচেতন থাকবেন এবং আপনার এই বুকে ব্যথার কারণ নির্ণয় করার জন্য আপনি চিকিৎসা গ্রহণ করবেন, কারণ বুকে ব্যথাটি অবহেলা করা চলবে না। অর্থাৎ আপনার বুকের ব্যথাটি ঠিক কী কারণে হচ্ছে বা কোন দিকে যাচ্ছে সেটিও আপনার অনেক দেখা দরকার বা বোঝার দরকার রয়েছে এবং এর জন্য আপনাকে চিকিৎসা গ্রহণ করতে হতে পারে। তাই সময় থাকতে আপনি এগুলো কী কারণে হচ্ছে, অর্থাৎ বুকের ব্যথাটি কী কারণে হচ্ছে, আপনি একজন চিকিৎসকের শরণাপন্ন হবেন এবং চিকিৎসকের দেখানো পথে আপনি যাবেন এবং চিকিৎসার একটি চিকিৎসা নেবেন, চিকিৎসা গ্রহণ করবেন এবং সুস্বাস্থ্যের সাথে থাকার চেষ্টা করবেন। ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো নতুন একটি ভিডিওতে এবং আয়ান হোমিও ক্লিনিকের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।